আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের মাদ্রাসায় দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। তো আজকে হলো আরবি লেখা পরীক্ষা। তো আমি একটু দেখাবো যে আসলে পোলাপানের আরবি লেখাগুলো কেমন হয়। যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদেরও আগ্রহ তৈরি হবে এই আরবি লেখার প্রতি। তো সকলেই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
এরা আছে সবাই নাই কেউ। ক্লাস থ্রি না, নামটা শোনো। এই
কোন শ্রেণীতে পড়েন?
আওয়াজ দেবে,
প্রথম শ্রেণী।
আওয়াজ দেবে। হাতে নিব, হাতে নিব নাকি? হাতে নিব।
নেন।
মিরাজ আল্লাহ ভাই করে ইউসুফ খান, রাগিব, তামিম মনি, মিরুল, রিফাত বাগদরি, রিফাত বাগদরি,
কোন শ্রেণীতে পড়েন?
লাবাইক।
তামিম
হ্যাঁ, কোন শ্রেণী?
কাউসার,
তৃতীয় শ্রেণী।
রিফাত হোসেন, আব্দুল আওয়াল, আবিদুর রহমান, জিহাদ হাসান, জিহাদ, রিজওয়ান, তাবিব, রবিউল, আমির হামজা, মনির, জামান বাদশাহ, জিহাদ হাসান,
কোন ক্লাসে পড়েন?
তৃতীয়।
ফয়সাল, বাহাদুর, বায়েজিদ,
কোন ক্লাসে পড়েন?
ওয়ান।
প্রথম শ্রেণীতে।
জি।
এই পর্যন্ত হলো থ্রি। হ্যাঁ, আরো কেউ আছে?
লেখেন লেখেন।
ও হ্যাঁ, তাজরিয়ান, মাহবুব, হ্যাঁ। আচ্ছা, এখন ওয়ান, এখন ওয়ান, আমির হামজা,
কোন ক্লাসে পড়েন উস্তাদজি?
আন্নাফি,
প্রথম শ্রেণীতে।
মাশাআল্লাহ।
গেল।
আপনি কোন শ্রেণীতে পড়েন?
তৃতীয় শ্রেণীতে।
হ্যাঁ, তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণীতে।
মাশাআল্লাহ, লেখা তো অনেক সুন্দর হয়েছে।
লাব্বাইক।
আপনি কোন শ্রেণীতে পড়েন?
ওয়ানে।
ওয়ানে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রায় ছাত্রের হাতের লেখাই সুন্দর। ভিডিওটি লম্বা হবে এর জন্য সবার লেখা দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, পেজটি ফলো দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হরকত দিবেন না?
জি, এক লেখা শেষ হলো।
এক কথা শেষ হয় নাই।
আরো জুনায়েদ আছে না? আচ্ছা, আশরাফুল ইসলাম,
মাশাআল্লাহ, আপনার লেখা তো অনেক সুন্দর। কোন শ্রেণীতে পড়েন?
প্রথম।
বাসা কোথায়?
চকপাড়া।
মান্দুটিয়া।
আমির হামজা, ইয়াসিন আলী না, এটা নাই। আচ্ছা, আরাফাত দেওয়ান, আলিফ রহমান, জুনায়েদ।
উস্তাদ কোন শ্রেণীতে পড়েন?
তৃতীয়।
তৃতীয়। বাসা কোথায়?
শান্তিপাড়া।